এটা আমাদের রাজশাহীর ব্রিডার হিসাবে আমি রাখবো। এটা আমাদের যে বীজের ব্যবসা করে সবুজ ভাই, ইচ্ছা আছে তাকে দেওয়ার। এর বাচ্চা কিন্তু সাদা কালার আছে, একই পাঠার বাচ্চা এগুলো, এবং এই বাচ্চাটা খুব ভালো হবে।
আচ্ছা, বিগত সাড়া পাইছেন কেমন রোজার মধ্যে যে ভিডিওটা দিয়েছিলেন?
রোজার মধ্যে ভাই আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশটা ছাগল বিক্রি হয়েছে, যেটা আমার কাছে মনে হয়েছে যে না, এটা হিউজ। অরিজিনাল ছাগল অনেকে কালার দিয়ে বলে, কিন্তু আসলে হরিয়ানার অনেকগুলো কালার হয়। হ্যাঁ, যে কলা পাতা কান চ্যাপটা থাকে, শিংগুলো থাকে পেঁচানো।
আসসালামু আলাইকুম রাফি ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভালো আছি। দর্শক মণ্ডলী, আজকে পর্যাপ্ত গরম, আবারও সে আমাদের রাফি ভাইয়ের রাফা গোট ফার্মে চলে আসছি আমরা। এই সপ্তাহে ভাইয়ের এবারে যে কালেকশনগুলো থাকছে আমরা একটু রাফি ভাইয়ের সাথে কথা বলবো এই বিষয় নিয়ে। নতুন করে কিছু নাই, তারপর আমার দর্শকদের মাঝে দর্শক থাকে, তাদের উদ্দেশ্য পরিচয় দিতে হয়।
জি জি জি
আপনার পরিচয়টা একটু, আপনার লোকেশন এবং আপনার পুরো ডিটেলসটা।
আমি মোহাম্মদ সান্তাম রেজ রাফি। আমার লোকেশন হচ্ছে রাজশাহী শহর, সিএনবির মোড়, রিভার ভিউ স্কুলের সামনে আমার ফার্মটি অবস্থিত। এবং আমি পেশায় একজন ঠিকাদার, রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের সরকারি খাদ্য পরিবহন ঠিকাদার আমি। পাশাপাশি শখের বসে ছাগল লালন পালন করি এবং যেহেতু বাংলাদেশে আজ বিগত বিশ থেকে পঁচিশ বছর যাবৎ ছাগল এই বাইরের দেশে ছাগল আসে, সেগুলো থেকে মানুষ বিভিন্নভাবে জাত উন্নয়ন করার চেষ্টা করছে, কিন্তু তারা পারে না শুধু একটাই কারণে যে এগুলো ওই বাইরের দেশে ইন্ডিয়াতে যে হাটগুলো বসে, রিজেক্ট ছাগলগুলো কিনে নিয়ে এসে সেগুলো খামারিদের হাতে তুলে দেওয়া হয়, যার ফলে কি হয়, অনেক খামারি প্রতারিত হয়। আমি নিজেও হয়েছি। তো আমার একটা ইচ্ছা ছিল যে যেহেতু এই এই সেক্টরে এসেছি, এটা শেষ দেখে ছেড়বো এবং আমি নিজে লাভবান হব বা আমি নিজে উৎপাদন করব, পাশাপাশি যারা খামারি ভাই আছে, যারা এই সেক্টরটাতে এসেছে দেশে ছাগলের বাচ্চা উৎপাদন বা দুধ উৎপাদনে সহযোগিতা করতে, তাদেরকে সহযোগিতা করব। সেই লক্ষ্যে বিগত দুই বছর যাবত আমি চেষ্টা করছি। মোটামুটি এখন আমি একটু বেশি পরিমাণে ছাগল আনতে পারছি। প্রথমে চারটা পাঁচটা আট দশটা এরকম আনতাম।
আচ্ছা আচ্ছা, যাক, ভালো ভালো কিছু নিয়ে আসলে সেটা অবশ্যই মার্কেটে এটা ভালোর দাম সবসময় থাকে, ভালো জিনিসের চাহিদা থাকে, ভালো জিনিসের চাহিদা থাকে,
জি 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 চাহিদা থাকে। প্রথম কথা ভাই, মানুষকে টিকাতে হবে।
ঠিক আছে হবে
আসলে আপনি নিজেও দেখছেন যে বিগত বিশ বছর যাবত প্রতি বছর কিন্তু পাঁচ দশ হাজার পিস ছাগল আসে। আসলে ছাগলগুলো যায় কোথায়?
চাহিদা।
আমার এই প্রশ্নটা কিন্তু শুরু থেকেই ছিল মনের মধ্যে। পরবর্তীতে দেখলাম যে ছাগলগুলো কেনা হয় প্রথমত অসুস্থ এবং মানে কষয়ের ছাগলগুলো মূলত আমাদের দেশে ঢোকানো হতো, যেহেতু অধিক মুনাফার আশায় বিভিন্ন যারা ট্রেডার ছিল তারা ওই ছাগলগুলো আনতো। অর্ধেক ছাগল আপনার আসতে গিয়ে মারা যেত পিপিআর আক্রান্ত হয়ে বা বিভিন্ন অসুখে। দ্বিতীয়ত আপনার কিছু বাংলাদেশে এসে তাদের ঘরে মরতো। পরবর্তীতে যেগুলো দু চারটা বেঁচে থাকতো সেগুলো খামারির বাসায় যে রিজেক্ট বেরোতো, হয়তোবা হাতে গুনে কিছু ছাগল বাচ্চা প্রোডাকশন করেছে। আর যারা ভালো, এমন এমন না যে সবই খারাপ এসেছে, ভালো এসেছে, কিন্তু ওগুলো থেকে ওগুলোর দাম ভালো ছিল সে সময়, দাম বেশি, অতিরিক্ত দাম দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হতো। তো সেই সুবাদে ওই ছাগলগুলো যারা কিনেছে তারা জাত উন্নয়ন করেছে, সেই সুবাদে অল্প কিছু ছাগল আমাদের দেশে উৎপাদন করা সম্ভব হয়েছে। বেশিরভাগই রিজেক্ট ছাগলের কারণে উৎপাদন সম্ভব হয়নি, ক্ষতিগ্রস্ত হয়েছে খামারিরা।
ক্ষতিগ্রস্ত হয়ে গেছে
তো আপনাদের সামনে এখন আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে হরিয়ানা জাতের ছাগল।
হরিয়ানা,
অনেকে এই জাতটি চেনেন। এই যে দেখতে পাচ্ছেন হরিয়ানা ছাগলের শিংটা, বৈশিষ্ট্যের মধ্যে শিংটা বেঁকা থাকে, কানটা আপনার এই কানটা থাকবে হচ্ছে দেখতে পাচ্ছেন কলা পাতার মতো এবং বড়, এবং এরা অনেক বড় হয়, দুধের জন্য ভালো এবং গোস্ত উৎপাদন করতে সক্ষম।
কলা পাতার মতো
এরা একশো বিশ কেজি একশো ষাট কেজি পর্যন্ত লাইভ ওয়েটে যায়, মানে দুই মনের উপরে গোস্ত উৎপাদন করা সম্ভব, যেটা আমাদের দেশি ছাগলগুলো বা ছোট জাতের ছাগলগুলো থেকে এত গোস্ত উৎপাদন হয় না, কিন্তু সময় একই লাগে।
সম্ভব
বাচ্চা উৎপাদন থেকে শুরু করে মিট প্রসেসিং পর্যন্ত আসতে একই বয়স লাগে, তিন বছরেই হয়। তো সে সুবাদে এগুলো নিয়ে যারা কাজ করতে চাচ্ছে বা করছে তারা কিন্তু লাভবান, এবং এদের বাচ্চাগুলো তিন মাস বয়স হতে হতেই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পিস বিক্রি হয় এবং প্রচুর চাহিদা।
বিক্রি হয়।
যেহেতু আমাদের দেশে এখনো সেই পরিমাণ বাচ্চা উৎপাদন সম্ভব হয়নি যেটা চাহিদা অনুযায়ী চাহিদা কাভার করতে পারবে।
আচ্ছা রাফি ভাই, আমরা আজকে পর্ব করব, যেহেতু ছাগল অনেক, যেহেতু আপনার হরিয়ানার পাশাপাশি বিটলও থাকছে,
জি জি, বিটল আবার তোতাপুরিও আছে, ইনশাল্লাহ এরপরে আরো বেশি তোতাপুরি আসবে।
তোতাপুরিও আছে। আচ্ছা, বিগত সাড়া পাইছেন কেমন রোজার মধ্যে যে ভিডিওটা দিয়েছিলেন?
রোজার মধ্যে ভাই আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশটা ছাগল বিক্রি হয়েছে, যেটা আমার কাছে মনে হয়েছে যে না, এটা হিউজ হিউজ পরিমাণ ছাগল বিক্রি হয়েছে। পরবর্তীতে এই ঈদের আগে কেনা বেচা বন্ধ ছিল, যেহেতু সবাই ঈদ নিয়ে ব্যস্ত ছিল। এখন ঈদের যে কাল কালকে একজন আসবে, উনি বিটলগুলো দেখবে, ওনার বিটলের উনি ঈদের আগে আমাকে একজন না দশ বারো জন ঈদের পরে বলছে, তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে সব ছাগল সেল হয়ে যাবে আশা করছি, আশা করছি।
হয়ে যাবে না? অলরেডি ছাগল তো নিয়ে গেছে কিছু, হ্যাঁ
হ্যাঁ, আপনি দেখেছেন। এবং আরেকটা কথা, যে পাঁচটা ছাগল বিক্রি হয়েছিল ওর মধ্যে একটা ছাগল বাচ্চা দিয়ে ফেলছে। হ্যাঁ, চার দিনের মাথায় বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিয়ে ফেলছে। যাক মাশাআল্লাহ, এটা খুশির খবর, কারণ যারা নিচ্ছে তারা যদি উপকৃত হয় বা এতে যে যে বলে নিছে আপনার কাছে, যে শুনে নিছে, সেটা যদি সঠিক হয় এতে আমরা অনেক খুশি।
হ্যাঁ জি, এর জন্য বারবার আসছে, রিটার্ন কাস্টমার বেশি আমার।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা কথা বাড়াবো না, অতিরিক্ত গরম, আমরা প্রথমে হরিয়ানা নিয়ে শুরু করব
জি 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 জি, এই যে আপনার সামনে যে ছাগলটা এখন দেখছেন, এটা সর্বোচ্চ দশ দিন সময় আছে বাচ্চা দিতে।
যতদিন সময়।
জি
আচ্ছা, আমরা দর্শকদের একটু ভালো করে দেখাবো।
জি জি জি
তো সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন।
জি জি অবশ্যই
তো প্রথমে আমরা হরিয়ানা শুরু করতেছি, দ্বিতীয় পর্বে আপনারা পাবেন হলো বিটল তোতাপুরি।
ইনশাল্লাহ।
এখন তাহলে আমরা শুরু করি দর্শকদের জন্য।
জি জি অবশ্যই।
আচ্ছা, প্রথমে যে দুইটা দেখতে পাচ্ছি হরিয়ানা, এই দুইটা নিয়ে একটু কথা বলবো।
এই যে আপনাদের সামনে এখন যেটা আসছে এটা ফুল গাভীন, এর শিংয়ের প্যাচ থেকে শুরু করে মাথার কান থেকে সবকিছু আপনার মাশাআল্লাহ অনেক টপ কোয়ালিটির মধ্যে আছে। এটা ইনশাআল্লাহ আর সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে বাচ্চা দিয়ে ফেলবে।
পনেরো দিনের মধ্যে।
জি, পনেরো দিনের মধ্যে বাচ্চা দিয়ে ফেলবে। এর দুধের বান টান ছাড়া শুরু করছে কেবল।
আচ্ছা, দুধের উলানটা যাক মাশাআল্লাহ, এই যে উলান ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরো অনেক, এটা অনেক দুধের ছাগল।
পেটটা বাচ্চা আছে যে, আচ্ছা আচ্ছা, একদম অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে।
জি জি জি, বাচ্চা দিবে।
আর পাশেরটা
আহ, এটা পাশেরটা একটু দেখায়।
হুম
এই যে এটা হচ্ছে আপনার হরিয়ানা জাতেরই ছাগল, মাশাআল্লাহ এটাও মোটামুটি গাভীন আছে। এই যে পেট দেখতে পাচ্ছেন, পেটে বাচ্চার অ্যাক্টিভিটি বোঝা যাচ্ছে।
গাভীন আছে। জি জি জি,
এদের উচ্চতা আপনার পঁয়ত্রিশ ইঞ্চি করে আছে, পঁয়ত্রিশ করে, এবং কানের লেন্থ, এটা কিন্তু অনেক টপ কোয়ালিটির একটা ফিমেল।
পঁয়ত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক টপ কোয়ালিটি।
জি জি জি, এর ওলান শুকায় গেছে ইনশাল্লাহ, কিছুদিনের মধ্যে দেখা যাচ্ছে আরো পেছন সাইড গুলো এগুলো আরো ভারী হয়ে বের হবে।
একটু ঘুরান তো দেখি, সাইডটা ঘুরান তো একটু দাদু, আর ঘুরান তো। হ্যাঁ, এই যে দর্শক দেখেন, এই যে পিছন সাইডটা দেখেন, এই যে ওর যে বডিটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় ছাগল।
অনেক বড় ছাগল ভাই।
আচ্ছা রাফি ভাই, আর কি আছে একটু দেখাবেন?
জি ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ভাই, এটা ছয় দাঁতের একটা ফিমেল, এটা টপ কোয়ালিটির হরিয়ানা, দেখতে পাচ্ছেন শিং থেকে শুরু করে সবকিছু মাশাআল্লাহ ভালো। এটা আজকে মোটামুটি বিশ দিনের মতো হচ্ছে ব্রিড করানো, বিশ দিনের মতো হচ্ছে।
বিশ দিন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে বিশ দিন হয়েছে এটা বিট করানো। ভাইয়া এটা কয় দাঁতের বললেন?
এটা ছয় দাঁতের।
ছয় দাঁতের না?
জি,
আচ্ছা, এই যে দুধের উলানটা দেখাই একটু আমরা দর্শক দেখেন, এই যে এই যে
ব্রিড করানো হয়েছে, এখন আস্তে আস্তে ওলান শুকায় যাচ্ছে, অনেক দুধ হচ্ছিল এটা।
অনেক দুধ হচ্ছে না?
জি,
আচ্ছা আচ্ছা, এর হাইট কতটুকু আছে?
এটা চৌত্রিশ, চৌত্রিশের কাছাকাছি আছে, মানে চৌত্রিশ ইঞ্চি আছে এটা।
চৌত্রিশ, চৌত্রিশ না?
জি,
আচ্ছা, দেখেন চৌত্রিশ ইঞ্চির চৌত্রিশ ইঞ্চির হরিয়ানা, যারা অরিজিনাল হরিয়ানা খুঁজছেন অবশ্যই ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন,
এবং যে ব্রিডার দিয়ে ব্রিড করানো আছে ওই ব্রিডারের বীজ কখনো মিস যায়নি ইনশাল্লাহ।
কোনো মিস যায় না।
না, ওটা দিয়ে আমি বেশ কিছু ছাগল ব্রিড করিয়েছি এবং খুব ভালো ব্রিডার।
আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখাবো।
আচ্ছা ঠিক আছে। এটার কান, শিং, কালার সব দিক দিয়ে অনেক ভালো, এবং এটা এক মাস হলো আমার বীজ দেওয়া আছে, এটার ভিডিও আমার কাছে আছে বীজ দেওয়ার।
হ্যাঁ, কালারটা,
পাশাপাশি ছাগলটার উচ্চতাও অনেক ভালো, এটা চৌত্রিশ পার হয়ে পঁয়ত্রিশ আছে।
তাই আমরা একটু দর্শকদের দুধের উলানটা দেখাবো, ঠিক আছে নাকি একটু দেখাবো।
হ্যাঁ, এটা এগুলো বাচ্চা করেছে, এর আগেও বাচ্চা করেছে।
বাচ্চা করছে না?
হ্যাঁ, দ্বিতীয় তৃতীয় বিয়ান চলছে এগুলো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে, আর ঘুরান তো একটু পিছনে নেন তো ছাগলটা, হ্যাঁ ঘুরানটা হাঁটান। এই যে দর্শক দেখেন, অনেক বড়, অনেক বড় ছাগল।
শিং মাশাআল্লাহ অনেক ভালো।
এই ছাগলগুলো আরো বড় হবে মাশাআল্লাহ, আরো বড়,
এগুলোর স্বাস্থ্য কেবল উঠছে, এগুলো যখন প্রপারলি ওয়েট পাবে তখন এই ছাগলগুলো আরো বড় হবে এবং আরো ভালো লাগবে দেখতে।
আরো বড় হবে না?
জি, অনেক বড় হয় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা দর্শকদের আর কি থাকছে একটু দেখাবো।
এটা এর আগের যে ছাগি ছাগিটা দেখছেন ওর সাথে একই দিনে হিটে আসে, একই সাথে ব্রিড করানো হয়। এটাও মাশাআল্লাহ টপ কোয়ালিটির একটা হরিয়ানা ফিমেল। এর শিংয়ের কোয়ালিটি কিন্তু অন্যান্য হরিয়ানাগুলোর চেয়ে ভালো আমার ফার্মের।
কানগুলো পুরাই কলা পাতা।
জি,
অরিজিনাল ছাগল চিনার উপায় কি হরিয়ানা আমাদের একটু?
অরিজিনাল ছাগল অনেকে কালার দিয়ে বলে, কিন্তু আসলে হরিয়ানার অনেকগুলো কালার হয়। হ্যাঁ, সাদাও হয়, পেছনের দিকে সাদা হয়, পিঠে সাদা হয়, গলা সাদা হয়, কালো হয়। অরিজিনাল হরিয়ানা চেনার উপায় হচ্ছে আপনার এই যে কলাপাতা কান চ্যাপটা থাকে, শিংগুলো থাকে পেঁচানো, এটা হচ্ছে মূলত অরিজিনাল হরিয়ানা ছাগলের একটি বৈশিষ্ট্য। এবং নাকের কাছে একটা ছোট্ট ব্যান্ড থাকে, এই ব্যান্ডটা থাকে, ছুচকাল হবে না, এটা ব্যান্ড থাকবে।
আচ্ছা, এটা কতটুকু হাইট আছে? এটা কয় ইঞ্চি?
এটা চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
চৌত্রিশ ইঞ্চি। কয় দাঁতের ছাগল এটা?
জি, এটা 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 ছয় দাঁতের ছাগল ভাই।
ছয় দাঁতের।
জি, ছয় দাঁতের ছাগল।
দুধের উলানটা একটু দর্শকদের দেখাই।
মাশাআল্লাহ, এটার দুধের ওলান খুবই ভালো। এটা ব্রিড করানো এক মাস হয়ে গেছে, তো এখন ওলান শুকাচ্ছে।
দর্শক দেখেন, ছাগল একদম ভালো ছাগল আর অরিজিনাল ছাগল। যারা ছাগল কিনে ঠকতেছেন, বিভিন্ন জায়গা থেকে ছাগল কিনছেন এই পর্যন্ত, এই ছাগলগুলো দেখেন, ও খুবই ভালো মানের ছাগল। তো অবশ্যই আপনারা স্ক্রিনে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে ভাই, আর কি আছে একটু দেখাবেন।
এটাও একটা হরিয়ানা, টপ কোয়ালিটির হরিয়ানা দেখতে পাচ্ছেন। কানটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার মোটামুটি বারো তেরো ইঞ্চির উপরে, চোদ্দ ইঞ্চির কাছাকাছি কান আছে। অনেক বড় বড় কানের ছাগল এটা। পাশের পাশাপাশি শিংটা কিন্তু একটু ভালো, এটার খাড়া শিংয়ের ছাগল। এই শিংটা খুব বেশি চলে হরিয়ানার মধ্যে।
হাইট কতটুকু আছে এটা?
এটা চৌত্রিশ।
চৌত্রিশ।
জি,
আচ্ছা, এটা দুধের উলানটা একটু দর্শকদের দেখাবো আমরা।
দুধের রেকর্ড খুবই ভালো এর।
দুধের র্যাকেট খুবই ভালো না?
এটা শুকায় গেছে, এর চেয়ে বড় ছিল ওলানগুলো।
আচ্ছা আচ্ছা,
এটার গাভিনের বিষয়টা ভাই আমি শিওর না, এটা আমি নিজে হাতে ব্রিড করাইনি, আমার কাছে হিটেও আসেনি।
ও এটা নিজে
না না না, তবে এই ছাগলটা এর আগে বাচ্চা দিয়েছে, আর গাভিন থাকলে থাকতে পারে, আমি শিওরিটি দিচ্ছি না, তবে রিজেক্ট না ইনশাআল্লাহ, এটা শিওর বাচ্চা করবে।
থাকতে পারে না? আচ্ছা ঠিক আছে, আর শিওর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও হরিয়ানা জাতের ছাগল, তবে এই ছাগিটার ব্লাড লাইনটা একটু ভালো। এটা চার দাঁতের ফিমেল, আমার কাছে এসে ছয় দাঁতে উঠলো, এর আগে দেখাইছিলাম, এটা চার দাঁত ছিল, ছয় দাঁতে উঠলো। তো এই ফিমেলটার মা আমার কাছে আছে, যেটা কিছুদিন আগে তিনটা বাচ্চা দেয়। আনফরচুনেটলি দুইটা বাচ্চা মৃত হয়েছে এবং একটা পাঠা বাচ্চা আমরা জীবিত পেয়েছি। তো এর ব্লাড লাইনটা অনেক ভালো এবং আমরা এটাকে ব্রিড করিয়েছি আজকে পনেরো ষোলো দিনের মতো হচ্ছে।
পনেরো ষোলো দিনের।
হ্যাঁ, ষোলো দিনের মতো হচ্ছে।
আচ্ছা, দুধের উলানটা দেখাবো। এটা তো বাট, এটা তো তিনটা বাট, প্রচুর দুধ হয়।
এর তিনটা তিনটা বাট এবং প্রচুর দুধ হয় ভাই, প্রচুর দুধ পায় এটা থেকে। এখনো দুধ হচ্ছে, তবে শুকিয়ে গেছে, মানে ব্রিড করানোর পর থেকে আস্তে আস্তে ওলান শুকাচ্ছে।
দর্শক দেখেন, তিন বাটের হরিয়ানা ছাগল, দুধ হয় প্রচুর, দেখতে অনেক সুন্দর। ছাগলের হাইট আছে কত?
এটা বত্রিশ ইঞ্চির মতো হাইট আছে।
বত্রিশ ইঞ্চির হাইট। ঠিক আছে ভাইয়া, আরো বড় হবে না?
এটা আরো বড় হবে, অনেক বড় হবে। জি, এর মা আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ছাগল
এটা চার দাঁতের ফিমেল, এটার এই দুই একদিন হলো না, এখনো চার দাঁতই আছে, এটার কোনো দাঁত পরিবর্তন হয়নি।
হয় না এখনো না?
এটা চার দাঁত, এটা অনেক অনেক ভালো ব্লাড লাইনের একটা ফিমেল। এটা এখনই চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, তবে এটা হিটে আসেনি আমার কাছে। এটা আমার এর আগে বাচ্চা করছে ছাগলটা একবার, এই যে দেখেন একবার বাচ্চা করেছে এটা।
দর্শক দেখেন এই যে দুধের যে উলানটা দেখেন, আর ছাগলটার হাইট দেখেন এবং কোয়ালিটি দেখেন।
এর কোয়ালিটি ভাই শিং দুইটা দেখলে বুঝতে পারবেন, এটা শঙ্খ শিংয়ের ছাগল।
সংকোচী।
জি, শঙ্খ শিং, এই যে কানের লেন্থও কিন্তু অনেক ভালো, এটা অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি কান আছে এটা?
এটা এখন তেরো থেকে তেরো ইঞ্চি, তেরো চোদ্দোর কাছাকাছি।
তেরো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি আছে একটু দেখাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ছাগল ভাই। এটা তো আর বড় সাইজও অনেক বড়।
আলহামদুলিল্লাহ। এটা চৌত্রিশ আছে।
এটাও চৌত্রিশ।
হ্যাঁ, এটা ছয় দাঁতের একটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের না?
হ্যাঁ, এটা ছয় দাঁতের ফিমেল, ছয় থেকে আটে যাবে হয়তো বা কয়েকদিনের মধ্যে দাঁত উঠে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এবং দুধের রেকর্ডটা খুবই ভালো ফিমেলটা।
একটা হরিয়ানা ছাগল সর্বোচ্চ দুধের দুধের রেকর্ড কত কেজি?
এটা যত্নের ওপরে।
তারপরও
তারপর বাচ্চাকে আপনি যদি ভালোভাবে ওদেরকে খাবার দিতে পারেন, যত্ন করতে পারেন, দুই লিটার থেকে তিন লিটার দুধ পাবেন।
আর সর্বনিম্ন যেটা, এটার পরিমাণ তো বলা
পরিমাণ তো বলা যাবে না ভাই, এটা যত্নের উপরে। আমি যেমন ভাই সারাদিন ঘাসের উপরে ছাগল লালন পালন করি, সারাদিন ঘাস।
সারাদিন ঘাস।
আমার এখন ভুট্টার গাছের আগাটা খাচ্ছে, আপনি এসে দেখেছেন।
জি জি
আমার খাদ্য খরচ জিরো।
জি
আমার ছাগলগুলো স্বাস্থ্য তো দেখছেনই, এর আগেও দেখেছেন, এখনো দেখছেন।
জি জি, ন্যাচারাল খাবার খাওয়াচ্ছেন আপনি।
ন্যাচারাল ঘাসটা, ন্যাচারাল ঘাসটা দিচ্ছি, তবে দানাদার পাশাপাশি দিতে পারলে এদের স্বাস্থ্যটা আরো দ্রুত বৃদ্ধি।
ছাগলগুলো ভাই মাশাল্লাহ। আচ্ছা, এটা দুধের উলানটা দেখি একটু আমরা দর্শকদের দেখাবো।
জি, দুধ, বাচ্চাদেরকে দুধ খাওয়াই আমি।
কতদিনের গাব আছে এটা?
এটা আসলে এর গাভিনের সঠিক তথ্য আমার কাছে নাই যে কতদিনের আছে, তবে এই ছাগলটা গাভিন আছে। এটা ইন্ডিয়া থেকে ব্রিড করানো ছাগল।
গাভিন আছে ইন্ডিয়া থেকে না?
জি, শিওরিটি আমি দিচ্ছি না, হ্যাঁ আমি গাভিনের সেভাবে শিওরিটি দিচ্ছি না, তবে এটা গাভিন আছে।
একটু ঘুরাবেন সাইডটা দেখেন, একটু ঘুরান তো দেখি, ছাগলটা হাঁটান তো দেখি। হ্যাঁ আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ,
ছাগলের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ,
যাক মাশাল্লাহ। এখন যেটা দেখছি বাচ্চা সহ নাকি?
আপনাকে মনে হয় মনে আছে যখন প্রথমে ছাগলগুলো আপনার প্রতিবেদনে দেখায় আমি বলেছিলাম এই ছাগলটা গাভীন আছে এবং তিনটা করে বাচ্চা দেওয়া ছাগল, আপনার কি মনে আছে কিনা?
জি জি জি, অবশ্যই মনে আছে।
আচ্ছা, এই ছাগলটা তিনটাই বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ, তবে আনফরচুনেটলি এর দুইটা বাচ্চা আমরা মৃত পাই।
আচ্ছা আচ্ছা,
একটা আগেই মরেছিল, আর একটা বাচ্চা যেটা ফিমেল বাচ্চা ছিল প্রথমে হয়, ওটা হওয়ার পরে কিছুক্ষণের মধ্যে মারা যায়। আর আমরা এই যে একটা বাচ্চা পেয়েছি মাশাআল্লাহ, ওর নাম রেখেছি সিম্বা, ওটা পাঠা বাচ্চা, অনেক চঞ্চল, এসে তো দেখলেন।
কানগুলো তো মাশাল্লাহ হয়েছে। হ্যাঁ
আসলে এই ছাগলগুলো আমার এক খামার থেকে নেওয়া, একটা খামার থেকেই নেওয়া সবগুলো। উনি একটা ভালো ব্লাড লাইন তৈরি করার চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা,
উনি অনেক বেশি হয়ে যাওয়ার কারণে আমাদেরকে দিয়েছে ছাগল। এমন না যে আমরা ওর কাছে বয়স্ক ছাগল নিয়েছি, দেখছেনই তো সব চার দাঁত ছয় দাঁতের ছাগল, মানে আমরা দাম দিয়ে নিয়েছি, ভালো জিনিসগুলো নিয়েছি।
জি জি,
উনি উনি এই জাতটার মধ্যে এই বাচ্চাটা কিন্তু সাদা কালার আছে, এই যে দেখেন বাচ্চা কিন্তু সাদা কালার আছে। উনার এর আগেও যে দুইটা সাদা সাদা দেখেছিলেন না, ওই একই পাঠার বাচ্চা এগুলো, এবং এই বাচ্চাটা খুব ভালো হবে।
ওই দুইটা সাদা দেখছিলাম এর আগে। হুম হুম, ভালো।
এটা আমাদের রাজশাহীর ব্রিডার হিসাবে আমি রাখবো। এটা আমাদের যে বীজের ব্যবসা করে সবুজ ভাই, ইচ্ছা আছে তাকে দেওয়ার।
আচ্ছা
এতে করে যেটা হবে, আমাদের রাজশাহীর যে ক্ষুদ্র খামারি আছে ইনারা এটা থেকে ভালো মানের বীজটা পাবে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের যে সবুজ ভাই বা আরও যারা বীজের ব্যবসা করে, এরা হচ্ছে দরিদ্র ফ্যামিলি, এদের এদের সেরকম আর্থিকভাবে তারা স্বাবলম্বী না যে একটা এইরকম জাতের একটা ছাগল পাঠা যেগুলো এক লাখ দেড় লাখের উপরে দাম নিয়ে এসে সেটা বীজের জন্য ব্যবহার করবে।
জি আচ্ছা, জি
তো আমার ইচ্ছা যে আমি আমার নিজের পাশাপাশি আমার রাজশাহীর যে লোকাল খামারি আছে তাদের জাত উন্নয়নে সহযোগিতা করব, এটাই আমার ইচ্ছা ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, ছাগলটা নিয়ে একটু কথা বলি আমরা।
জি ভাই, এটা আট দাঁতের ছাগল, এরই বাচ্চা আমি দেখালাম যেটা ওই যে চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
ছাগল এটা কয় দাঁতের? জি জি, ও ওই বাচ্চাটা এটারই এরই?
হ্যাঁ, এরই এরই বাচ্চা, এরই বাচ্চা।
ও মা, এরই বাচ্চা।
দেখেন ওর মতনই শিং, ওর মতনই কান, সবকিছু এর মতোই।
আচ্ছা আচ্ছা, এই দুধ হচ্ছে তো এখন মাশাআল্লাহ কেমন?
মোটামুটি ভাই তুলনামূলক ভালোই পাচ্ছে, বাচ্চার গ্রোথটা তো মাশাআল্লাহ ভালোই।
জি অবশ্যই, বাচ্চা গ্রোথ তো দুইটা বাচ্চা মারা না গেলে দুইটা বাচ্চা থাকতো, তিনটা থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা,
আসলে ওর নেশাই হচ্ছে দুধ খাওয়া, ওর মায়ের পাশাপাশি অন্য ছাগলেরও দুধ খায় সে।
অন্য ছাগলের দুধ খাচ্ছে।
হ্যাঁ, সবসময় স্বাধীন, ও স্বাধীন।
ও স্বাধীন, ও স্বাধীন এখন উন্মুক্ত।
প্রতিদিন দুই লিটারের নিচে দুধ খায় না ভাই।
মা বাবা, দুই লিটার
আমরা পাঁচ লিটার পর্যন্ত দুধ দহন করেছি, এখন এক পোয়া দুধ নিয়ে যেতে পারি না, ওরা দুইজন খেয়ে ফেলে।
খায় ফেলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখি একটু ঘুরান তো ছাগলটা।
এই ফিমেলটা ভাই রাখবো আমার ফার্মে।
এটা এটা রাখবেন।
জি, আমি প্রতি চালানে একটা দুইটা ছাগল রাখি। আমার আসলে এটা আমার ভালো লাগে যে আমি প্রতি চালানে একটা দুইটা ছাগল রাখি। আমার প্রথম চালানের ছাগলও আছে আমার কাছে, এখনো বাচ্চা দিচ্ছে সে, আজ দুই বছর প্লাস হলো।
বাচ্চা বাচ্চা দিচ্ছে এখন।
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে, এবং ওর বাচ্চা রেখেছি, ওর বাচ্চাও এখন গাভীন আছে।